খোঁজ কাদের কাকার উনি নাকি এখন আসামে আছে ওবাইদুল কাদারের তত্ত্ব পাওয়া যাচ্ছে আসামে আছে উনি ওনার নেত্রীর সাথে দেখা করার জন্য খুব চেষ্টা করতেছেন ওনারা দুইজনে একটু মিলিত হতে চায় ওনাদের মনের ভিতরে অনেক কথা জমে আছে ভবিষ্যৎ কি প্ল্যান করে বাংলাদেশে ঢোকা যায় এই চিন্তা ভাবনায় তারা মগ্ন আছে আমরা বলবো এত চিন্তা করার কোনো দরকার নাই আগামী শুক্রবারই বাংলাদেশে আছে আপনার তারিখ দিলাম আমরা আছে কথা কই না কেন ঠিক এই দেশের কোটি মানুষের 36 কোটি চোখ আছে কেন বিমান করে গেলেন কি দরকার ছিল যাওয়া কথা বলেন ঠিক না খোঁজ নাই বহুগো কাদের কাকার এখন নাকি আসামে আছে আসাম মানে কই ভারতে কথা কই না কেন বুঝেন না আসামে আমি ওয়াস আসামের কুকরাত যান একটা জায়গার নাম সে জায়গা আমি বয়ান করে আছি আসাম তারপরে আপনার উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া হাওড়া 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 এগুলো জায়গাতে আমি অনেক জায়গায় বয়ান করছি ভারতের বারোটা ছেলে আমি সফর করেছি সাতচল্লিশটা প্রোগ্রাম করেছি এখন দাদারা খুব রাগ করে যাইতে দেয় না আমরা নাকি ধর্ম প্রচার করতে যাই তো ধর্ম প্রচার করলে তোমার সমস্যা কি ওরা ভয় পায় সব কিছু মুসলমান হয়ে বলে ভয় পায় এত বড় টিপ পরা এক মহিলা ইমিগ্রেশনে বসে আসে আমার দিকে বলতেছে আপনি তো ফেমাস কেমনে চিনলেন আপনি তো অমুসলিম না তখন বলতেছে থামেন ইউটিউবে সার্চ দিল কম্পিউটারে সার্চ দিয়ে সব চলে আসছে বলতেছে এই যে আপনি গোলাম রব্বানী না আপনি তো আমাদের দেশে এসে ওয়াশ করে কিছু হাত দিয়ে পাচ্ছেন সেই টাকা নিয়ে যাচ্ছেন আমরা সব সত্য পাইছি হিন্দু মহিলা সেও আমার ওয়াজ শুনে বলতেছে এই যে তখন আমারে বলতেছে আপনি বিশ্বের অনেক দেশে যান সব দেশে যায় যখন দেখব আপনার পাসপোর্ট অনেক ভারী হয়ে গেছে তখন আর আমরাও আপনাকে ঢুকতে বাধা দেবো না আপনি তখন আসবেন আমি তখন মনে মনে নিয়োগ করে আসছি যে তোদের দেশে আমার আর না আসলেও চলবে কথা কন ঠিক কিনা আর যদি যাওয়াই লাগে দেখি ভালো কোনো মানুষ যদি কখনো ক্ষমতা চেয়ারে বসে বসে কথা কন না দাদাক দিয়ে হবে না দাদা আমাদের ওপর খুব খেল কথা না দেখতে হবে না অর্থাৎ দাদা কতদিন আছে থাক সমস্যা নেই রাগ করতেছেন আপনারা বিরক্ত হচ্ছেন দাদা রাজনীতি কিন্তু আমাদের কাছ থেকে শিখছে শিখছে দাদা এত পাকা ছিল না দাদাকে আমরাই পাকা পাকা খেলবার আর বানাইছে না হ্যাঁ বুঝেছেন না আপনারে বেশি ক্লিয়ার করলে বুঝে ফেলে দেবেন হ্যাঁ একটু বসে রাগ করতেছেন আপনারা দাদা তো এবার প্রতি গেছিলো খালি কোন মতে বেঁচে আছে আগামী তার দাদার ক্ষমতা থাকবে না বাংলাদেশের সাথে এমনি মুখে মুখে বলে বন্ধুত্ব তো বন্ধুত্ব আছে ওই দেশে যেতে বাধা দাও কেন তোমরা আসবে আমরা যাব এই তো বন্ধুত্ব নিজে ইলিশ নিবা আম নিবা আর আমাদের বেলা হিসাব নিকাশ করে না কষ্ট হচ্ছে আপনাদের মন খারাপ করতেছে খোঁজ নাই ববু কর্মী সব জেলের ভিতর আমি আসি ডরের ওপর কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা ববু আইবা তুমি আইবা সেই দিন আইসা বহু ক্ষমতা বাইবা না বহু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বহু ক্ষমতা বাইবা না ক্ষমতার সিয়ার থেকে নামা আসাও কিন্তু ওই ওঠা কঠিন কথা বল দেখি না আর আমরা বলতে চাই ডাক্তারে অনুষ্ঠান বলতে চাই আপনি মাজা সোজা করে দাঁড়ান যে সে আন্দোলন করবে আর সে আন্দোলন সমর্থন করবেন অত দরদ দেখালে চলবে না বলে দেন আগামী তিন চার বছর কোন আন্দোলন করা যাবে না যদি দেশকে পরিবর্তন করতে চান আর যদি না পারেন দ্রুত নির্বাচন দিয়ে আপনারা সরে যান কথা বলে ঠিক কিনা কারণ আপনি যেমন তেমন ভাবে ক্ষমতায় আসেন নাই এই দেশের তরুণ যুবক শিশুদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি ক্ষমতার চেয়ারে বসেছেন আপনি মাজা সোজা করে দাঁড়ান আপনার গায়ে ফুলের টোকা দেওয়ার সাহস কারো হবে না কারণ আপনি ব্যর্থ হলে পুরো বাংলাদেশের মানুষ ব্যর্থ হবে আগামী তারও কোন সৈরাচার কোন চালে মাথা চারা দিয়ে বাংলার মস্তকে বসুক এটা আমরা চাই না কথা বলে ঢেকে না আর যাই হোক পুরুষ প্রধানমন্ত্রী চাই কথা কন রাগ করতেছেন সিদ্ধান্ত নেন আমেরিকার সাতচল্লিশ তম প্রেসিডেন্ট হলো ডোনাল্ড ট্রাম্প তারা যদি সিদ্ধান্ত নিতে পারে যে আমেরিকার প্রেসিডেন্ট কোন নারী হবে না ওরা পৃথিবীর বাসীকে উৎসাহ দেয় কিন্তু ওরা নিজেরা ঠিকই সে আনা ওরা ওদের দেশের নারীকে প্রধানমন্ত্রী বানায় না নারীকে প্রেসিডেন্ট বানায় না তার মানে কি বুঝলেন তার প্রতিদ্বন্দ্বী ছিল কমলা কি ডোনাল্ড ট্রাম্পের সাইতে শক্তিশালী ছিল না কথা বলেন ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষকে ওরা আমেরিকার প্রেসিডেন্ট দ্বিতীয়বারের মতো বানাইলো তাওরা কোনো নারীকে মেনে নিল না আমরা আগামীতে সিদ্ধান্ত নেব বাংলাদেশের প্রধানমন্ত্রী সরকার কে হবে পুরুষ প্রধানমন্ত্রী চায়। কারা কারা হাত তোলেন লিল্লাগা তাদবীন পুরুষ পুরুষের দুঃখ বুঝবে মিয়া মানুষ সুখের জায়গা শান্তির জায়গায় পৌঁছে গেলে সৌজে ছারে না কথা বলনা কেন আর ওদের অভিমান রাগ বেশি দেখেন না মাঝে মাঝে রাগ করে বাড়ির হাতি পাতি ভেঙে ফেলে দেয় তো ঘর ভাঙ্গে ফেলে দিলে দেশও ভাঙিয়ে ফেলে দেবে কথা কয় না হ্যাঁ এই জন্য ওদেরকে ওই জায়গায় নিয়ে যাওয়া যাবে না ওরা ঘরে থাক কথা ক রাগ করতেছেন মনে হয় গো সামনের দিকে যায় মন খারাপ করবেন না একটু বলার সুযোগ দেন সামনে গেলে আরও কথা হবে মন খারাপ করবেন না আমার নবী বলা বেলাল ইসলামের অবস্থা এখন ভালো না কালে মা করে আপাতত প্রকাশ করা যাবে না হজরত বেলাল দেখে বলে নবী আমার জীবনের কোনো দাম নাই আমার মনিক উমাইয়া। তাকে আমি একদিন বলেছিলাম উত্তম বা ছাগল পেশাব পায়খানা করে দেয় এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয় ও মায়ের বলে বেলাল উত্তম বা ছাগলের দাম আমার কাছে আছে কিন্তু তোর মতো কালু হাসি বেলালের দাম আমার কাছে নাই নবী গো আপনি আমাকে দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন কালে মার পথে টিকে থাকতে পারি এই কথা বলে হজরতে বেলাল চলে গেলেন আমার ভাইরা পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে অনেকটা বেলা গড়িয়ে গেছে হজরত বেলাল দরজা খোলে না অন্যান্য ছাগল বাকর যারা আছে

এইবার ও মায়ে ডেকে বলে সাকরের দল বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও তোমরা যখন ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে তাকায়া দেখো না একটা উত্তম বা সাকলের কাছে কোনো পেশাব পায়খানা নাই যাও নিজেদের কাজ করো এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিলেন এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন বেলাল বেলাল পিঠটা লাগাইয়া আল্লাহর নামের জিকির করে হঠাৎ করে হালকা করে বেলালকে ধাক্কা মারছে যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন ও মায়ে বলে বেলাল দে তোর জবান কি শুনলাম তুমি কি মুসলমান হয়েছো হযরত বেলাল ডেকে বলেন মুসলমান হয়ে যারা মিথ্যা কথা বলতে পারে না তারা আকুল কওলান সাদিদা মুসলমানেরা হবে সত্যবাদী মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে সত্য কথা বলা লাগে মিডিয়ার সামনে এসে অনার বল মিথ্যা কথা বলতো হাসি চাপটা করতে যার দিকে নিয়ে কথা বলে না মিথ্যা বলতে বলতে সিহারা বেঁকা হয়ে গেছে এক পা কবরে চলে গেছে এত মিথ্যা কথা বলে সাইতান পর্যন্ত বলে আমি এত খারাপ না মিথ্যাবাদী আছে না নাই আশেপাশে দেখেন কত মিথ্যাবাদী কষ্ট হচ্ছে আপনাদের তাহলে মুসলমান কখনো মিথ্যাবাদী হতে পারে না মুসলমান হবে সত্যবাদী মুসলমানের জবান দিয়ে সত্য হবে কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা লম্বা করার সুযোগ নাই এইবার হযরত বেলাল বলে গতকাল রাত্রিতে বিশ্ব নবীর হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি বলুন আল্লাহু আকবার এইবার উমাই বলে বেলাল উর্দুম বা ছাগলের মালিক বানায় দেব থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব হযরতে বেলাল ডেকে বলে উমাইয়া দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ইমান বিক্রি করবে না বলেন আল্লাহ আকবার আরেকটু জোরে বলেন আল্লাহ আকবার এইবার উমাইয়েকে বলে বেলাল রে আমার কথা না শুনলে বড় নেতা আবু জেলকে খবর দেব। হযরতে বেলাল রেকে বলে কোন বড় নেতা ছোট নেতা এখন কাউকে গুনাহ টাইম নাই আমি দুনিয়ার কোন আবু জেলকে ভয় করি না আমি ভয় করি আমার আল্লাহকে চিৎকার মেরে বলেন আল্লাহ এইবার উমায় দৌড়ে চলে গেল যা বলে নেতা সংবাদ খুব খারাপ আমার বাড়ি কি তোদার বেলাল কালেমা পরে মুসলমান হয়েছে তাই নাকি বলে হ্যাঁ ঠিক আছে যাও আমি আসতেছি আবু জেলের একটা বিশেষ বাহিনী ছিল যাদের কাজই হলো মুসলমানদের রক্ত নিয়ে খেলা করা মুসলমানদের উপর নির্যাতন ও জুলুম চালানো আজ যত আমাম পৃথিবীর দিকে তাকায় দেখবেন জালেমদের একটা বিশেষ বাহিনী থাকে যাদের কাজই হলো মুসলমান ইমানদারদের রক্ত নিয়ে খেলা করা কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা হজরতে বেলালের বাড়িতে চলে আসলো এইবার আবু জেল তার সাঙ্গ নিয়া বেলালকে ডাইকে বলে বেলাল এই দিগায় বেলাল রে আমি তোরে পার্সোনাল ভাবে মহাম্বত করি তোমার নিয়ে কি শুনতেছি তুমি নাকি মুসলমান হয়েছ হজরতে বেলাল ডেকে বলে যা শুনেছেন সত্য আমি বিশ্বনবীর হাতে হাত রেখে কালেমা করে মুসলমান হয়েছি এই কথা শোনার পরে আবু জেল ডেকে বলে বেলাল রে উদ্দুম্বা ছাগলের মালিক বানায় দিব থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব তুমি যদি যাও ব্যবসা বাণিজ্য করার জন্য দেড় হাম টাকা পয়সা যা লাগে সব কিছুর আমি ব্যবস্থা করে দেব বেলাল তুমি একমাত্র বিশ্ব নবীর কালে মাসের আবারও আমাদের বাধ্যতা ধর্মে ফিরে আসো তোমার কাছে এটা আমাদের চাওয়া হজরতে বেলাল ডেকে বলে আবু জেলে রে দুনিয়ার সব সম্পদ যদি দিতে চাও দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজে কিন্তু বিশ্ব নবীর কালে মাসার তেরাজি নাই বলে না বেলালের মতো যারা খাঁটি কাছে বিক্রি হবে না কথা বলে মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হবে তারা টাকা যেই দিকে ফতুয়া সেই দিকে টাকার জোরে ওদের ফতুয়া ঘরে টাকা পাইলে অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয় বৈধটারে অবৈধ বলে চালিয়ে দেয় এক প্যাকেট বিরিয়ানি পাইলে কয় ম্যাডাম আপনি জান না দি এরকম মুসলমান আছে না না বেলালের মতো খাঁটি ইমানদার এরা কখনো টাকার কাছে বিক্রি হবে গভীর মনোযোগে শুনবেন বাজান গো আমার এইবার আবু জেল ডেকে বলে বেলা সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে এই কথা বলে যুবকদেরকে লিয়ে নিয়ে দিল চাবুক দিয়ে পিঠাও হজরত বেলালকে চাবুক দিয়ে পিঠানো শুরু হলো ওরা যত জোরে চাবুক মারে বেলাল তত জোরে আমার আল্লাহর নামের জিকির করে চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরতেছে

তে শাস্ত্রয় শাস্ত্রেনে ঘোড়া গুলো আর বেরবালী এত গরম চাল দিলে মুড়ি হয়ে যেত সেই উত্তপ্ত বালিতে হযরত বেলালকে শাস্ত্রয় শাস্ত্রেনে ঘোড়া হলো বাবলা গাছের কাঁটা গুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা হলো এত নির্যাতন যুলুম করার পর বেলালকে আসরের পরে আমার ভাইরা বিকেল বেলা ডেকে বলে বেলাল এত নির্যাতন যুলুম করা হলো রে বেলাল চাবুক দিয়ে পিটাইলাম পায়ের শিলা নিয়ে ঘুরলাম রে বেলাল তারপরে কি নবীজির কালেমা ছাড়বে না হজরতে বেলাল দেখে বলে আপনার মারতে মারতে যদি মেরাও বেলা দাও বেলালের বিশ্বাস থাকবে যতদিন বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন বলেন আল্লাহু আকবার এইবার

বেলালের মতো আপনাকে আমাকে তো কেউ নির্যাতন করে না জুলুম করে না তারপরে আমরা কপাল পর আল্লাহর জিকির করি না হাদিস শরীফের ভিতরে আছে যার জিহুব্বা আল্লাহর জিকিরে ভিজা থাকবে ওই জিহুব্বা ওয়ালা মানুষ কোনদিন জাহান্নামের আগুনে জ্বলবে না বলুন সুবহানাল্লাহ সব সময় জবানে জিকির থাকবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাদকুরুনি আযকুরুকু উংশ করোলিwala তাফরন বান্দারে তোমরা আমি আল্লাহর শরণ করো আমি আল্লাহ তোমাদেরকে শরণ করব কৃতজ্ঞতা প্রকাশ করো ওয়াকৃতগ্য হয়ো না চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার হযরতে বেলালকে বলেন আল্লাহ তুমি তো সেই আল্লাহ নমরুদের আগুনকে ফুলের বাগান বানিয়ে দিতে পারো আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয় হযরতে বেলাল দোয়া করতে দেরি আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন বেলালের নিঃশ্বাসের সাথে পাথর ওঠে আর নামে বলুন আল্লাহু আকবার আশিক রাসূল বেলাল নবীর পাগল বেলা নবীকে কত ভালোবাসতেন জানেন বিশ্বনবী যখন মক্কা নগরীতে পথ চলতো হযরত বেলাল একবার ডানে যায় আর একবার বামে যায় আমার নবী বলে বেলাল বুছি না একবার ডানে যা একবার বামে যাও ব্যাপারটা কি হযরত বেলাল বেকালে নবী আপনি কালকে কালেমার দাবা দেন ইসলামের প্রচার প্রসার করেন ওই কাপেরা হলো আপনার শত্রু আপনাকে টার্গেট করে জোড়া যদি ডান থেকে তীর নিক্ষেপ করেন অভিগ ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে আবার বাম দিকে যায় মনে মনে ভাবি গো নবী ওরা যদি বাম থেকে তীর নিক্ষেপ করে ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াবে না চিৎকার মেরে বলুন আল্লাহ একবার সেই বেলালের নির্যাতন জুলুমের কথা বিশ্ব নবীর কান পর্যন্ত যখন পৌঁছে গেল আমার নবী ডেকে বলা কষ্টের কথা জুলুমের কথা নির্যাতনের কথা আমার আর সহ্য হয় না যাও যাও তুমি আমার বেলালের জন্য একটা কিছু করো হজরত সিদ্দিক রাধি আল্লাহ কয়েক গুণ দাম বেশি দিয়া গোলামির জীবন থেকে হজরত বেলালকে আজাদ করলেন মুক্ত করলেন বলুন আল্লাহ আকবার এই যখন ইসলামের অবস্থা একদিকে সন্তান হারানোর ব্যথা আপন মানুষদের সম আলোচনা ওপর নির্যাতন হল এই জন্য নবীজির মনটা ভীষণ খারাপ নবীর যখন মন খারাপ নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব খারাপ আমার আল্লাহকে বলেছে আমার বন্ধুর মা নাই বাবা নাই আমি আমার বন্ধু কেউ নাই রে জিবরাই আমার বন্ধুর মনটা হয়েছে ভালি আমি আল্লাহ শুইতে নাহি পারি লাহুমাফুস থেকে সূরা কাউসার নিয়ে जाया আমার বন্ধুর উপরে নাযিল কর তাড়াতাড়ি বলুন আল্লাহু আকবার আমার নবীকে বলে নানাস আমার মুন্ডা কেন খারাপ তোমরা জানো

দুধের মতো সাদা কঠিন কেয়ামতের ময়দানে যেদিন বিচার দিবস কায়েম হয়ে যাবে ওই বিচার দিবসের একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান যেদিন মানুষের জিহুবা চুলে আসবে কুকুরের মতো নাবি পর্যন্ত যেদিন বাজান গো আমার সূর্যটা সহাত মাতার ওপরে চলে আসবে জমিন হবে তামার জমিন পাহাড় পর্বত নদী লালা খালবি এ পৃথিবীর জমিনে কোনো কিছু থাকবে না আল্লাহ তালা সবকিছু ধ্বংস করে দেবেন ওই কঠিন

যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না স্বামী স্ত্রীর পরিচয় দেবে না ভাই ভাইয়ের পরিচয় দেবে না যেদিন আল্লাহর আর সের ছায়া ছাড়া আর কোন ছায়া থাকবে না ওই ছায়ার ভিতরে সাত চিরুনির মানুষকে আল্লাহ পাক স্পেশাল ভাবে ছায়া করবেন আল্লাহর প্রিয় মহাব্বতের ভালোবাসার গোলাম যারা যারা আল্লাহর পছন্দের তালিকায় সাত চিরুনির মানুষ আছে আল্লাহ তাদেরকে আর সের নিচে ছায়া দিবেন সেখান থেকে তারা কিয়ামতের ফাইনাল খেলা উপভোগ করবেন বলুন আল্লাহু আকবার মানুষ দলে দলে বিশ্বনবীর কাছে দৌড়াবেন আমার ভাইয়ারা কিছু মানুষের সঙ্গে আল্লাহ তালা পথ দ্বারাবরণ তৈরি করে দেবেন আমার নবী তখন কিছু মানুষের সংখ্যা যখন কমে যাবে আল্লাহকে দেখে বলবেন আল্লাহ সংখ্যায় আমি অনেক মানুষকে আসতে দেখলাম কেন জানি সংখ্যাটা কমে গেল আমার আল্লাহ তখন দেখে বলে বন্ধু আপনি তো পাইকারি ধরে সবাইকে আজকে হাউজে কাউসারে পানি পান করাইতে পারবেন না দুনিয়ার জমিনে তুই কি অপরাধ করেছিল যারা আজকে হাউজে কাউসারে পারে পাবে না তারা বিশ্ব নবীর হাতে এক পেলা হাউজে কাউসারের পানি যদি কেউ কি আমাদের ময়দানে পান করতে পারে সান্নাতে ঢোকা পর্যন্ত তারা কৃষ্ণা লাগবে না বলুন সুবহানাল্লাহ হযরত আবু কর সিদ্দিক বিয়ালাগুলো ভরায় দিবেন মাসখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর আওওয়াক করে হাত থেকে নিয়ে হযরত ওমর বিশ্ব নবীর হাতে দিবেন আর নবীজি তার আউরের উম্মতদেরকে খুঁজে খুঁজে হাউজে কাউসারের পানি কিয়ামতের ময়দানে পান করাবেন রসূলের হাতে কারা কারা হাউজে কাউসারের পানি পান করতে চান দুইটা হাত তুলে আমার ভালিকে দেখা